দেখেন ভিউয়ার্স, প্রথমে আপনারা বিকাশে চলে যাবেন। বিকাশ অ্যাপসে যাওয়ার পর এখানে যা যা করতে হবে আপনারা সেরকম করেন, দেখাচ্ছে আপনি দেখেন। এরপর হচ্ছে যে লগ ইন যেটা সেটাতে ক্লিক করার পর দেখেন এখানে আমি সব Step-by-Step দেখাচ্ছি, আপনি যেখানে যেখানে ক্লিক করতেছি আপনারা সেখানে সেখানে করেন, তাহলে ওইভাবে করলেই কাজটা হয়ে যাবে। যে কোনো একটা অপারেটর সিলেক্ট করবেন এখানে, সেটা হচ্ছে গ্রামীণ হতে পারে, আপনারা সিলেক্ট করবেন। দেখা যাচ্ছে এখানে একটা ওটিপি আসবে, এটা কিন্তু অটোমেটিক এটা ফুল হয়ে যাবে বিকাশ খোলার সময়, সেটা আপনারা দেখেন এটা চলে আসলো, এটা ওকে দেওয়া, আমি এখন সেটা ওকে দিচ্ছি, দেখেন এটা চলে আসলো ওটা ফুলটা। ঠিক একই প্রসেস আপনাদেরকে করতে হবে। এটা একটা মানে কি বিস্তারিত বর্ণনা, পড়লে পড়ে না পড়লে নাই, এটা ক্লিক করে দিবেন। এরপর আপনার হচ্ছে এনআইডি দিতে বলতেছে, এখানে আপনার এনআইডিটা আপনি দিয়ে দিবেন। ইয়ে করে এখানে প্রথমে যে ফ্রন্ট সাইডটা দিচ্ছে, মানে প্রথমটা দিবেন, প্রথম হচ্ছে সামনেরটা দিবেন এখানে। সামনেরটা দেওয়ার পর আপনি হচ্ছে কি আপনি মানে একটা পর একটা দিবেন, আমি দেখাচ্ছি দেখেন আপনাদেরকে সুন্দর করে এভাবে দিবেন। দেওয়ার পর এখানে যে ব্যাকটা আছে, ব্যাকের অপশনটা আপনাকে দিতে হবে। এটা এখন সব আমার যে ডিটেলসগুলো আছে সবগুলো এখানে চলে আসছে। আপনার এখানে ব্যাক, ফ্রন্ট এবং ব্যাকটা দেওয়ার পর এখানে দেখেন সব বিস্তারিত এখানে চলে আসছে। এভাবে করবেন আপনারা, এখানে ক্লিক করে দিবেন। এখানে দেখাচ্ছে দেখেন আপনার সব কিছু দেখাচ্ছে, আপনি কি না পুরুষ না ইয়ে সেটা আপনাকে দেখাচ্ছে, আপনি সেগুলো সিলেক্ট করে দিবেন। আর খুব Step-by-Step আমি এখানে দেখাচ্ছি, আপনাকে ধরে ধরে দেখাচ্ছি যেন আপনারা সেগুলো পারেন। দেখেন আমি একদম ধরে ধরে বিস্তারিত বলতেছি না, আপনারা এখানে যেভাবে যেভাবে করতেছি আপনারা সেভাবে করবেন। যে কোনো একটা দিয়ে দেবেন এখান থেকে, ওকে দিয়ে দিবেন। দেওয়ার পর তারপর সেখানে আপনার একটা এখানে সেলফি নেবেন, আপনার এখানে সামনে ক্যামেরা দিয়ে আপনার একটা ছবি নেবেন, ছবি নিলে হয়ে যাবে। তারপর হচ্ছে ছবি নেওয়া শেষ হয়ে গেলে এখন আপনারা ওকে দিবেন। ছবি নেওয়া শেষ হয়ে গেছে এখানে আমার। তারপর আপনার হচ্ছে কি এটা ওকে দিবেন। ওকে দেওয়ার পর এখানে মোটামুটি কাজগুলো শেষ। এখানে একটা হয়ে গেলে ওরা এখন প্রসেসিং করতেছে। আমি আপনাকে পজ করে একটু দেখাচ্ছি এটা প্রসেসিংটা কীভাবে হয়। এরপর সম্পূর্ণভাবে আমি আপনাকে দেখাবো, আপনারা দেখতে থাকেন কীভাবে হয় সেটা। এটা প্রসেসিং হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এরপর আমরা ওকে দিলাম, আবার দিলাম ওকে।
এখানে একটা পিন সেট করতে বলতে হচ্ছে আপনাকে, একটা নতুন একটা পিন সেট করতে বলতেছে, সেটা করবেন আপনি। এখানে লেখা আছে, আপনার ওভাবে করে আপনার নাম্বার, সরি আপনার নাম্বার একটা যে নাম্বারটা আছে সেই নাম্বারে একটা ওটিপি আসবে, সে নাম্বারটা দেখাচ্ছে, নাম্বারে দেখা অটোমেটিক কিন্তু ওটিপিটা চলে আসবে আবার কনফার্মেশনের জন্য। সুন্দর করে অটোমেটিক আপনাকে দিতে হবে না, এটা অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। এটা সবচেয়ে আমার বেস্ট লাগছে। দেখেন ওকে দেওয়ার পর এখন হচ্ছে দেখেন চলে আসে প্রায়। এখন এখানে একটা পাসওয়ার্ড দিতে বলতেছে, পিন দিতে বলতেছে, পিন পাঁচ সংখ্যার একটা পিন দিতে বলতেছে। উপরে একবার দিবেন, নিচে একবার দিবেন, জাস্ট ডান দিবেন। দেখেন দিচ্ছি আমি, দেখেন কিভাবে দেখেন। ওকে দেওয়ার পর আপনি ডান করে দিবেন। ডান করে দেওয়ার পর এখন আপনি হচ্ছে কমপ্লিট হয়ে গেছে প্রায়, কমপ্লিট হয়ে গেলে চলে একদম একদম সেরকমভাবে হয়ে গেছে আপনারা। এখন আপনি হচ্ছে পিন দিয়ে আপনাকে ঢুকে দেখাবে একদম রিয়ালিটি ভাবে। দেখেন ওকে দেওয়ার পর এখানে দেখেন এই যে সব কিছু দেখাচ্ছে এখানে। আপনি যে পিনটা আবার দিতে বলছে, একটা পিন দিতে বলতেছে, আপনারা সুন্দর করে দিবেন এগুলা। ঠিক আছে, দেন এখন ঠিক আছে, দেওয়ার পর দেখছেন বিকাশ।